উঠাবো উঠাবো মালো গাড়িতে করিয়া, উঠাবো উঠাবো মালো গাড়িতে করিয়া, প্রাণ বায়ু ছেড়ে গেলে প্রস্তাবে বসিয়া, আল্লাহর হুকুম হলে ছেড়ে দিবে গাড়ি, এসে সময় হবে বাবা অতি তাড়াতাড়ি। মরণের সময় অতি ধুম পড়ে যাবে, তখন তোমার কোনো জিনিস কাজে না আসিবে। ভাইরা বাবারা, জীবনে এখনো বেঁচে আছে বাবা, নিঃশ্বাসটা ভেতর থেকে বাইরে বেরিয়ে এলো, এইবার বাইরের বাতাস যদি আর ভেতরে না ঢোকে, জেনে নেব আমার সমস্ত জিন্দেগি বেকার হয়ে গেল। আমার টাকা পয়সা তখন কে নেবে, আমার বাড়ি ঘরে ভাই কে নেবে, আর কার মালিক বা কে হবে বাবা, তখনই বুঝে আসবে। সেই জন্য আমার জীবনটা থাকে যে না আর বলতে হবে বাপ, এরা পয়সা দিচ্ছে এরকম করে বলে লাভ কি আমার? পয়সা দেবে তবে তো সেগুলা বলবো। হ্যাঁ, সাত মুলুকের বাদশাহ ওসব বলে আমার কি হবে বাপ? সাত মুলুকের বাদশাহ ওই সময় হয় বাপ, যখন বিশ হাজার টাকা আর একদমই আসছে না, তখন এক সাত মুলুক ঝেড়ে দিই, তখন অটোমেটিক চার পাঁচজন গড়গড় করে হয়ে যায়। কিন্তু এখানে তো দেখছি বা পাঁচ হাজার টাকা দিচ্ছে না গো। সুবহান আল্লাহ, আল্লাহ কবুল করুক। বলো বাবজি কি নাম? এদেরকে নাম বলতে হবে না, পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নিও, মনের আশা পুরা করে দিও, বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসুন ভাইরা বাবারা আমার, জি সাত মুলুকের বাদশাহ, তার নাম সেকেন্দার। উজিরকে ডেকে বলছে, উজির আমি যদি মরবো, বাজার থেকে সাবন কাফন কিনে নিয়ে এসে জীবনের শেষ পোশাক কাফন পরিয়ে দিয়ে যখন তোমরা আমাকে কবরের দিকে নিয়ে যাবে, তখন তোমরা আমার কাফনের বাইরে খালি হাত দুটি বের করে দিও। উজিররা বলছে, হুজুর, শামসুল হরিশপুর এক হাজার টাকা, আল্লাহ শামসুল দানকে তুমি কবুল করে নিও, মনে আশা পুরা করে দিও, বলে আল্লাহুম্মা আমিন। উজির ডেকে বলে, বাদশাহ নামদার, কাফনের বাইরে তো কাউরির হাত বাইরে থাকে না, তো আপনি কেন বলছেন বাইরে হাত রাখতে? তখন বাদশাহ বলছে, শোনো, সাত মুলুকের বাদশাহ ছিলেন সেকেন্দার, উজিরকে ডাকিয়া কহেন সমাচার, শোনো শোনো ও গো উজির মেরি বাত, কাফনের বাহিরে রেখো আমার দুটি হাত।
লোকে যখন এ জিজ্ঞাসিবে তোমাকে, ভালো করে বুঝিয়ে বলো তাদেরকে, ধনে জনে এ কম ছিল না মোর সংসারে, সব ছেড়ে আজ খালি হাতে যাই কবরে। সুবহানাল্লাহ। সারা পৃথিবীর বাদশা সেকেন্দার বলছে, কফনের বাইরে আমার খালি হাত দুটি বের করে দিও। জগতের লোক যদি জিজ্ঞেস করে তাদেরকে ভালো করে বুঝিয়ে বলো, বাদশার টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি কোন জিনিসে কমি ছিল না, কিন্তু যখন মালাকুল মউত এসে গেল সব জিনিসকে ফেলে দিয়ে তাকে কবরে দিতে। আবু বকর শেখ পাঁচশত টাকা, মাশাআল্লাহ, বাবা মায়ের নামে মাশাআল্লাহ। আল্লাহ বাবা মাকে জান্নাতুল ফেরদাউস দান করো। আবু বকর সাহেব বলছেন আল্লাহ কিয়ামতের দিন আবু বকর সিদ্দিকের সাথী বানিয়ে দিও বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাইরা বাবার আমার, আমার বক্তব্য এখন শেষ, কেননা চলে এসেছেন হযরত বিদেশি। বলো বলো।
আব্দুস সামাদ,
আব্দুস সামাদ, আব্দুস সামাদ দু হাজার, মাশাআল্লাহ, নগদ, আলহামদুলিল্লাহ। এ দেখেন আব্দুস সামাদ নগদ দু হাজার টাকা, শুভ দু হাজার টাকা, আলহামদুলিল্লাহ। হাফিজুল মাস্টার দু হাজার টাকা, শরীফুল মাওলানা দু হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, মাহিরুল গৌরীপুর পাঁচশো টাকা। আর বলুন আর কেউ আছে? সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুক। তাই আমি আপনাদের সম্মুখ থেকে এখন বিদায় নিচ্ছি। আল্লাহ আপনাকে আমাকে সকলকে কবুল করুক। জোরে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসুন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বাবার আমার,
আমার মা দশ হাজার দিয়েছে, খাস করে তার দুই ছেলে মারা গেছে।
ও ওটা আপনার মা?
আমার মা।
আচ্ছা আচ্ছা, জি, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। ওনার মা বলছেন দশ হাজার টাকা দিলেন, একটু আগে বললাম না দশ হাজার টাকা দুই ছেলের জন্য, বৌমায়ের জন্য, স্বামীর জন্য উনি দিয়েছেন দশ হাজার টাকা। আল্লাহ তুমি তার স্বামীকে, সন্তানদেরকে, বৌমাকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস দান করো। আর বিশেষ করে ওই মায়ের জন্য দোয়া করি, আল্লাহ তুমি মাকে পরিপূর্ণ সুস্থ রেখো এবং হায়াতকে দারাজ করো। জোরে বলে আল্লাহুম্মা আমিন।